আসসালামু আলাইকুম। আজকে আমরা বিভিন্ন অক্সাইডে, that means অক্সিজেনের বিভিন্ন যৌগে অক্সিজেনের জারণ মান নির্ণয় করব। সো জারণ মান বলতে কি বলছি, জারণ সংখ্যা কাকে বলে, জারণ সংখ্যা কাকে বলে, যোজনী কাকে বলে, যোজ্যতে ইলেকট্রন কি, এগুলো নিয়ে কিন্তু অনেক কনফিউশন ক্রিয়েট হয়। এগুলো একদম ক্লিয়ার থাকবা। জারণ সংখ্যা নিয়ে যেহেতু আলোচনা করছি, এর সংজ্ঞাটা বলে রাখছি। যৌগ গঠনের সময় কোন একটি পরমাণু যত সংখ্যক ইলেকট্রন দান করে ধনাত্মক আয়নে পরিণত হয়, অথবা কোন একটা অধাতব পরমাণু যত সংখ্যক ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হয়, ওই সংখ্যাটাই তার জারণ সংখ্যা। আরো সহজভাবে বলা যায় যে ইলেকট্রন আদান প্রদানের ফলে ধাতব বা অধাতব মৌলে সৃষ্ট ধনাত্মক বা ঋণাত্মক আধানের সংখ্যাই তার জারণ সংখ্যা। ফাইন। এবার আসা যাক যে বিভিন্ন অক্সাইড, that means সাধারণ অক্সাইড বা ধাতব অক্সাইড বলতে পারি, পার অক্সাইড, সুপার অক্সাইডে প্রত্যেকটার মধ্যে অক্সিজেন আছে, অক্সিজেনের জারণ সংখ্যা ডিফারেন্ট হবে, আলাদা আলাদা হবে, এগুলো আমরা নির্ণয় করব। সো আমরা জারণ সংখ্যা নির্ণয়ের টেকনিক জানি, যেটা আমরা যে মৌলের জারণ সংখ্যা বের করতে হয় তাকে এক্স ধরে আমরা একটা প্রসিডিউর মেনটেন করে এটা করে থাকি। সো আসো, প্রথমত আমি যাব সাধারণ অক্সাইড, যেটা পটাশিয়াম অক্সাইড। সেখানে কার জারণ সংখ্যা নির্ণয় করব? অক্সিজেনের। সো এর জন্য কি করতে হবে, যে পার্শ্ববর্তী পাশের যে পরমাণুগুলো থাকবে তার জারণ মান নিয়ে আমাদের কাজ করতে হবে। এখানে পটাশিয়ামের জারণ মান কত? +1। পটাশিয়াম আছে কয়টা? দুইটা, ইন্টু 2 লিখবো, প্লাস এখানে কত? অক্সিজেনের জারণ মান বের করব, যার জারণ মান বের করব তাকে এক্স ধরবো, is equal to always 0 বসাবো। 0 বসাবো কখন? যখন এই পরমাণুর উপরে বা কি যৌগের উপরে কোনো ধনাত্মক ঋণাত্মক কিছু থাকবে না। ফাইন, অর্থাৎ আধান নিরপেক্ষ বিধায় এটা 0 বসাবো। ফাইন, এবার আসা যাক আমি এক্স এর মান বের করব, x is equal to 0। Fine, so right সাইডে তো 0 থাকলোই। এবার আসো 2 একে 2, 2 যদি এই পাশে চলে যায় তাহলে -2, অর্থাৎ এক্স এর মান কত দাঁড়াচ্ছে? অক্সিজেনের জারণ মান -2। সেম প্রসেস আমরা ক্যালসিয়াম অক্সাইডের ক্ষেত্রে করে ফেলি। ক্যালসিয়ামের জন্য জারণ মান, ক্যালসিয়ামের জন্য +2, কি বলেছি? ক্যালসিয়ামের জন্য +2 জারণ মান, ক্যালসিয়াম তো আছেই একটা, প্লাস অক্সিজেনের জারণ মান এক্স is equal to কত? 0। ফাইন, কার মান বের করবো? এক্স এর মান। এক্স বলতে কি বোঝাচ্ছি? অক্সিজেনের জারণ মান। Okay, 0 - 2 is equal to 2। তাহলে আমরা বুঝতে পারলাম সাধারণ অক্সাইডে অক্সিজেনের জারণ মান কত? -2, যেটা আমরা নর্মালি জানি, পর্যায় সারণী থেকে তোমরা পড়েছো, 16 নম্বর গ্রুপে আছে এরা। ফাইন, এবার আসো পার অক্সাইডে। পার অক্সাইড চিনবো কিভাবে? অক্সিজেন যতটা থাকবে পার্শ্ববর্তী পরমাণু সেম একই সংখ্যক থাকবে, সমান থাকবে, ইকুয়াল থাকবে পার অক্সাইডে। এবার আসা যাক অক্সিজেনের জারণ মানটা আমরা বের করব। সো কি করতে পারি? সো পটাশিয়ামের জন্য, পটাশিয়ামের জারণ মান কত? +1। পটাশিয়াম আছে কয়টা? দুইটা, এই জন্য 2 গুণ দিলাম, প্লাস দাও। অক্সিজেন এখানে কয়টা আছে? দুইটা। অক্সিজেনের জারণ মান বের করবো, দুইটা আছে অক্সিজেন, তাহলে 2x, কি 2x is equal to 0। Fine, so আমি যদি নিচের লাইনে চলে আসি, দুই একে দুই plus two x is equal to zero। So লিখতে পারি ফাইনালি টু এক্স এর জন্য টু এক্স লেফট সাইডে থাকলো, আর টুটা যদি রাইট সাইডে চলে যায় -2 হবে। সো আমি কার মান বের করবো? এক্স এর মান বের করবো। -2 divided by 2 is equal to -1। তাহলে দেখতে পেলাম পার অক্সাইডে অক্সিজেনের জারণ মান -1 হতে পারে, হয়, এটাও সেম হবে। এবার আসা যাক সুপার অক্সাইডে। সুপার অক্সাইডের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি অক্সিজেন এর পরমাণু সংখ্যা বেশি থাকবে, অক্সিজেন বেশি থাকবে, অক্সিজেনের অনুপাতটা বেশি। সোডিয়াম অক্সাইডে অক্সিজেনের জারণ মান বের করব। সোডিয়ামের জারণ মান কত? +1, লিখলাম +1, প্লাস দেব একটা। এবার অক্সিজেন, অক্সিজেন আছে কয়টা? দুইটা। অক্সিজেনের জন্য কি ধরবো? এক্স ধরবো, তাহলে 2x। Oxygen দুইটা আছে, এই জন্য 2x is equal to 0, fine. So আমি কি লিখতে পারি? লেফট সাইডে 2x রেখে দিলাম, রাইট সাইডে 0 জায়গায় 0 থাকলো, 1 টাইপ পাশে গেলে -1। সুতরাং x is equal to -1 by 2 minus half, তাই না? সুতরাং কি পেলাম? সুপার অক্সাইডে অক্সিজেনের জারণ মান -হাফ। তাহলে বিভিন্ন অক্সাইডে অক্সিজেনের জারণ মান বিভিন্ন হতে পারে, ভিন্ন ভিন্ন হতে পারে। আজকে আমরা তা শিখে রাখলাম। সো এই টাইপের বিভিন্ন এমসিকিউ সিকিউ বিভিন্নভাবে ঘুরে বিভিন্ন জায়গায় থাকতে পারে। সো আশা করি এগুলো নিয়ে প্রবলেম ফেস করতে হবে না। সো এই টাইপের বিভিন্ন ট্রিক্স টেকটিক্স নিয়ে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো। সে পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে, আমার জন্য দোয়া রাখবে। আল্লাহ হাফেজ।